আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার অষ্টম শ্রেণীতে আসো, তোমাদের বার্ষিক পরীক্ষা হয়তো ইতিমধ্যে শুরু হয়ে গেছে অনেক স্কুলে। তবে তোমরা অনেকে আমার থেকে সাজেশন চেয়েছো। তো ভাইয়া বা আপুরা, আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের, তোমাদের বিজ্ঞান বিষয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই বিষয়ের উপর একটা সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমার এই সাজেশনটি যদি তোমরা ফলো করতে পারো তাহলে তোমরা নিশ্চিত থাকো তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। একদম নিশ্চিত থাকো তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সুতরাং ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখো। আমি ভিডিওতে বলে দিব কোন টপিক থেকে প্রশ্ন হতে পারে, কিভাবে প্রশ্ন হতে পারে। দেখো ভাইয়া, আমরা ভিডিওটি না টেনে শুরু করে যাই। দেখো, পৃথিবী ও মহাকর্ষ। সর্বপ্রথম তোমাদের সপ্তম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে পৃথিবী ও মহাকর্ষ। এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু নিশ্চিত হবে, মানে একশো পার্সেন্ট একটি সৃজনশীল প্রশ্ন হবে। এই অধ্যায় থেকে তোমরা পড়বে হলো এক নম্বর পাঠ, দুই নম্বর পাঠ এবং তিন নম্বর পাঠ। অর্থাৎ পৃথিবী ও মহাকর্ষ এই অধ্যায় থেকে এক, দুই এবং তিন নম্বর পাঠগুলো পড়বে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে এক নম্বর পাঠ, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, এরপরে দশ এবং এগারো নম্বর পাঠ। এই অধ্যায়টা থেকেও তোমাদের কিন্তু অবশ্যই একটি সৃজনশীল প্রশ্ন হবে, একদম নিশ্চিত থাকো এই অধ্যায় থেকেও তোমাদের একটি সৃজনশীল প্রশ্ন হবে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং কি দশ, এগারো এই পাঠগুলো পড়লেই এই অধ্যায় কভার হয়ে যাবে। এরপর বন্ধুরা দেখো, তোমরা পড়বে হচ্ছে বর্তনী এবং চলবিদ্যুৎ। বর্তনী এবং চলবিদ্যুৎ এই অধ্যায়টা থেকে তোমাদের গুরুত্বপূর্ণ পাঠগুলো হচ্ছে এক, দুই, তিন, ছয়, আট, এগারো। মনে রাখবে এই অধ্যায় থেকেও একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু নিশ্চিত হবে। এরপর তোমরা পড়বে হচ্ছে দশ নম্বর চ্যাপ্টার। দশ নম্বর চ্যাপ্টার থেকে তোমাদের আছে হচ্ছে অম্লক্ষারক লবণ। এই অধ্যায় থেকে তোমরা পড়বে এক, দুই, তিন, চার, এই চারটা পাঠ পড়বে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর পাঠ করবে। মনে রাখবে এই অধ্যায় থেকেও একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু নিশ্চিত হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে এগারো নম্বর অধ্যায়। এগারো নম্বর অধ্যায় থেকে, অধ্যায়টার নাম হচ্ছে আলো। এই অধ্যায় থেকেও শিওর থাকো একটা সৃজনশীল প্রশ্ন কিন্তু নিশ্চিত হবে। এই অধ্যায় থেকে তোমরা পড়বে শুধুমাত্র ছয় নম্বর, সাত নম্বর এবং আট নম্বর পাঠ। ছয়, সাত, আট নম্বর পাঠ পড়লেই তোমাদের এগারো নম্বর কভার হয়ে যাবে। এরপর বন্ধুরা তোমরা বারো নম্বর অধ্যায়, বারো নম্বর অধ্যায় হচ্ছে মহাকাশ ও উপগ্রহ। এই অধ্যায় থেকে আসলে সৃজনশীল আসার সম্ভাবনা খুবই কম, সৃজনশীল আসার সম্ভাবনা খুবই কম। এই অধ্যায়টা তোমরা সম্পূর্ণ পড়বে। এই অধ্যায় থেকে শুধুমাত্র এমসিকিউ হতে পারে। এরপর দেখো বন্ধুরা তেরো নম্বর অধ্যায়, তেরো নম্বর অধ্যায়টা থেকেও সম্পূর্ণ পড়বে তোমরা। এই অধ্যায়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য বিশেষ করে। মনে রাখবে এই যে খাদ্য ও পুষ্টি, এই অধ্যায় থেকেও কিন্তু একশো পার্সেন্ট একটি সৃজনশীল প্রশ্ন হবে। এই অধ্যায় থেকেও কিন্তু একশো পার্সেন্ট একটা সৃজনশীল প্রশ্ন হবে। সুতরাং এই অধ্যায়টাও তোমরা খুবই গুরুত্বের সাথে পড়বে।
এরপর বন্ধুরা তোমাদের যদি এখানে সাজেশনে না মিলে থাকে, আমি এখানে আট থেকে সরি সাত থেকে তেরো নম্বর অধ্যায় পর্যন্ত রেখেছি। এরপর চোদ্দ নম্বর অধ্যায় আছে একটা বাস্তুতন্ত্র, তোমরা কিন্তু বাস্তুতন্ত্রটাও পড়ে নিবে, কারণ বাস্তুতন্ত্র থেকেও একটা প্রশ্ন কিন্তু নিশ্চিত হবে, বাস্তুতন্ত্র থেকে একটা প্রশ্ন নিশ্চিত হবে। এরপর দেখো বন্ধুরা, তাহলে আমরা পেলাম হচ্ছে সাত থেকে চোদ্দ নম্বর অধ্যায়। এর মধ্যে যদি কারোর সিলেবাস না মিলে থাকে বার্ষিক পরীক্ষার, তাহলে তোমরা কি করবে, তোমাদের যে সিলেবাস আছে সেটা তোমরা সিলেবাসের একটা ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপ, পার্সোনাল হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে দিয়ে রাখতে পারো, আমি সেখান থেকে চেষ্টা করব তোমাদের সাজেশন দেওয়ার জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।